হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো সাঁতার কাটা পাখি নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। রিমঝিম পাখি হাঁসেদের সাথে খেলছিল আর হাঁস তাকে ভেঙাচ্ছিল।
রিমঝিম, তুই শুধু আকাশে উড়তে পারিস, জলে সাঁতার কাটতে পারিস না আমাদের মতন। না, আমি সবই করতে পারি, পরিশ্রম করলে সবই করতে পারা যায়। ঠিক আছে, তুই যদি পরিশ্রমকে এত গুরুত্ব দিস তাহলে আমাদের জলে সাঁতার কেটে দেখা। তুই দেখে নিস, আমি একদিন ঠিকই জলে সাঁতার কেটে দেখাবো।
এই কথা বলে রিমঝিম সেখান থেকে উড়ে যায় আর একটি গাছের ডালে গিয়ে মন মরা হয়ে বসে থাকে। যখন রিমঝিম মন খারাপ করে বসে থাকে তখন লালটিয়া তার কাছে আসে আর জিজ্ঞাসা করে,
কি হয়েছে রিমঝিম, তোর এত মন খারাপ কেন? আমি শুধু এটা ভাবছি, জঙ্গলের কিছু পাখিদের নিজেদের ওপরে কি অহংকার হয়ে গেছে।
কেন, তুই কাদের কথা বলছিস?
জঙ্গলে নদীর ধারে ঝিলাম নামে একটি হাঁস আমাকে বলল আমি নাকি শুধু আকাশে উড়তেই পারি, জলে তো আর সাঁতার কাটতে পারি না ওদের মতো। আমি ওকে বলে এসেছি পরিশ্রম করলে সবই পারা যায়, আমিও ওকে সাঁতার কেটে দেখাবো।
তুই ওকে এরকম কেন বলতে গেলি?
আমি ঠিকই সাঁতার কেটে দেখাবো।
তুই বলেছিস যখন তখন তো করতেই হবে,
নইলে ওরা তো আমাদেরকে ভীতু ভাববে। কিন্তু তার জন্য তো আমাকে সাঁতারটা শিখতে হবে, সেটা আমি কোথায় শিখবো? জঙ্গলে সবচেয়ে বুদ্ধিমান যদি কেউ থেকে থাকে সে হলো বক কাকা। তুই চল আমার সাথে, বক কাকার কাছে যাই।
এই বলে তারা উড়তে উড়তে বকের কাছে গিয়ে পৌঁছালো।
বক কাকু, আমরা পাখিরা কি সাঁতার কাটতে পারি না?
নিশ্চয়ই পারো, তোমরা পরিশ্রম করলে নিশ্চয়ই সাঁতার কাটতে পারবে।
কাকু, আমরা অবশ্যই সাঁতার শিখবো।
তোমরা যখন আমার কাছে এসেছো তাহলে আমি নিশ্চয়ই সাহায্য করব।
সত্যিই কি আমরা সাঁতার কাটতে পারবো?
পরিশ্রম করলে অবশ্যই পারবে।
এরপরে বক কাকু রিমঝিমকে তার পায়ের মধ্যে ধরে নদীর দিকে নিয়ে যায় এবং নদীর জলে রিমঝিমকে খানিকক্ষণ ডুবিয়ে রাখে, তারপরে তাকে ওপরে তুলে আনে।
আরে কাকু, এটা তুমি কি করছো? আমার তো দম আটকে যাচ্ছিল, আমি তো শ্বাসটা আটকে রেখেছিলাম।
এটাই তো আমি চাইছিলাম, তুমি জলের নিচে কিভাবে নিজের শ্বাস ধরে রাখো। পরের দিন তুমি এটাই অভ্যাস করে এসো।
ঠিক আছে কাকু, যেমন তুমি বলবে।
এরপরে তারা দুজন সেখান থেকে উড়ে যায়।
পরের দিন রিমঝিম আবার বক কাকুর কাছে এসে পৌঁছায়।
কাকু, আমি এসে গেছি, আমাকে এবার সাঁতার শেখাও।
রিমঝিম, তোমাকে আর একটাই কাজ করতে হবে।
কি কাজ বলো কাকু?
নদীর ধারে যে আম গাছটা রয়েছে, ওই আম গাছ থেকে একটা আম তোমাকে পেড়ে আনতে হবে।
এটা আর কি এমন কাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
রিমঝিম উড়তে উড়তে নদীর ধারে পৌঁছে যায় আর আম গাছটিতে একটি আম ঝুলতে দেখে।
বক কাকা এই আমটার কথাই মনে হয় বলছিল, এই তো পেয়ে গেছি। যাই, এটাকে নিয়ে এবার বক কাকার কাছে যাই।
রিমঝিম আমটাকে নিয়ে উড়তে থাকে, তখন আমটা তার নখের মধ্যে আটকে যায়। আমটা ভারী হওয়ার জন্য রিমঝিম জলের মধ্যে ডুবে যেতে থাকে। জলের নিচে শ্বাস আটকে সে কোনো রকমে ডানা ঝাপটে জলের ওপরে উঠে আসে। এরপরে বক কাকু তাকে পায়ে ধরে নিয়ে আসে।
কাকু, আম তো আমি নিয়েই আসতাম, কিন্তু জানি না কি আমের মধ্যে আঠা লাগিয়েছিল, যে কারণে আমটা আমার পায়ে আটকে গেছিল।
রিমঝিম, এটা আমিই করেছিলাম। আমি চেয়েছিলাম তুমি যাতে জোরে ডানা ঝাপটাতে পারো। সাঁতার কাটতে গেলে জোরে ডানা ঝাপটাতে হয়, ওড়ার থেকেও তাড়াতাড়ি। দেখলে তো তুমি কি করে উপরে চলে এলে।
হ্যাঁ, তাই তো আমি জলের উপরে নিজে নিজেই উঠে পড়েছি, তার মানে আমি সাঁতার কাটতে শিখে গেছি। আর একবার করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
রিমঝিম কখনো উল্টো হয়ে কখনো আবার সোজা হয়ে খুব সাঁতার কাটতে থাকে। তাকে দেখে হাঁসেরা বলে,
রিমঝিম খুবই পরিশ্রমী।
হাঁসের কথা শুনে কাকু বলল,
পরিশ্রম করলে সবই পাওয়া যায়।
আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? পরিশ্রম করলে সফলতা আসবেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।